নমস্কার বন্ধুরা, Sangitar Sansar এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। সঙ্গে মিষ্টি সকালের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আর এখন ঐশিকার বাবা আমি মিলে বাড়িতে প্রচুর তো কাজ, কারণ মা বসে গেছে, মায়ের কাজগুলোও আমাদের করতে হচ্ছে। যেমন আগেই তো দেখিয়েছি দানা ছাড়ানো বা অনেক কিছুই, আর তিনজনকে রেডি করা, খাওয়ানো, সব কিছু মিলিয়েই প্রচুর কাজ বাড়িতে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর ঐশিকাকে এখন ওর বাবা স্কুলে নিয়ে যাবে, তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে সাইকেলের দুই সাইডে দুটো ব্যাগ ঝুলিয়ে নিয়েছে, মাল প্যাকেটের ব্যাগ, খাবারের প্যাকেটের ব্যাগ। আর এখন দুজন একসঙ্গে বার হয়েও পড়েছে সেই স্কুলের উদ্দেশ্যের সঙ্গে ব্যবসায় যাওয়ার উদ্দেশ্য। তো সকাল সকাল যাচ্ছে, একসঙ্গে দুটো কাজ মিটিয়ে আসবে, একদিকে ব্যবসা একদিকে স্কুল, মিটিয়ে হয়তো আবার দুজন একসঙ্গেই আসবে। ওঠো ঐশিকা, ওঠো, তাড়াতাড়ি ওঠো, আজকে দেরি হয়ে গেছে। সাবধানে যেও, টাটা, সাবধানে যাবে, হ্যাঁ? বাবাকে ধরে বসো। সকালবেলা বাবা এই বাড়ির দিকে হাঁটতে হাঁটতে আজকে এসেছিলো, সকাল থেকে রৌদ্র বেরিয়েছে, তার জন্যই বাইরে হাঁটা চলা বলা যায়। তো এসে বললো, বৌমা এক কাপ চা করো। তো কড়া ঘরে এক কাপ চা করে দিলাম, আর মা বাবা এখন এই চা খাচ্ছে। ও বা, সকালবেলা ভাত খেয়েছো? ব্যাস, আমাদের অলিভিয়ার এখন খাওয়া হয়নি, অলিভিয়া এবার খাবে, তাই তো অনেকটা বেলায় ওঠে। আসো অলিভিয়া আসো। ঠাকুরদাকে গুড মর্নিং বলেছ? এই যে অলিভিয়া, তুমি ঠাকুরদাকে গুড মর্নিং বলো। কই গো বাবা? একটু চা প্রিয় মানুষ, তো একটু চা পেলেই অনেকটা খুশি। সে যখনই হোক বাবা সারাদিনে অনেকবারই চা খায়, আর যখন এখানে আসে আমি আগে করে দিই চাটা। ঠিক আছে বাবা, চা খেয়ে নাও। এখানে সকালবেলা বসে আছে একটু রৌদ্রে, একটু ডিম মুড়ি দিলাম, ডিম মুড়ি খেয়ে আর ওষুধ খেয়ে আর এই বসছে রৌদ্রে। আর অলিভিয়া, এই যে অলিভিয়া, এই যে আমার দিকে দেখো, গুড মর্নিং বলেছ?
এইদিকে তাকিয়ে বলতে হয় বন্ধুরা গুড মর্নিং, ওইদিকে তাকিয়ে বললে বন্ধুরা রাগ করবে তো। এদিকে তাকাও, এই যে এইদিকে তাকাও, এবার বলো, বলো, এইদিকে তাকিয়ে বলো। অলিভিয়া। সকালবেলা উনানটা আজকে ধরিয়ে দিয়েছিলাম, আর আগে কিন্তু ঝোল তরকারি হয়ে গেছে একটা। আর এখন হচ্ছে যে বিট কপি, কড়াইশুঁটি, ছিম, গাজর, আলু একসঙ্গে করে পাঁচ মিশালি একটা সবজি ভাজা। তো ভাজা প্রায় শেষের পথে হয়ে এসছে, এখনো কষে আসেনি ভালোভাবে। আসলে ভাজাটা একটু নিভো জালে হলেই ভালো হয়। তো এখন নিভো জালেই দেওয়া আছে উনানটা, আস্তে আস্তে ভাজাটা হয়ে যাবে।
হায় হায়, কি করেছো মা, আজকে তোকে বকবে। না না, হাতে মাখবে না, না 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 না, রেখে দাও।
ওই যে বাইকে রেখে দেবে। এই যে
সর্বনাশ, আজকে তোকে বকবে।
এই দে দে দেখে না, এইরকম কত ঝুঁকু কত ঝুঁকু, ওরা ওরা উঠে গেছে। এবার দেখেছি কেটে নিয়েছিস, আরেকটা চের করবি, এই কর দে, পারলি করলি তো চেনে না। হুম, এবার এইরকম করবি। আমার আমি যেরকম করছি সেরকম কর।
চান করা হয়ে গেছে আমার?
হ্যাঁ, মাছ চান করা হয়ে গেছে।
এক্ষুনি ভাত খাবে?
হ্যাঁ দেবো এবার।
খাবে না বলছে?
এখন খাবে না?
তাহলে আমরা একটু কাজ করে আসি বাগানের থেকে, আমরা একটু বাগানেতে কাজ করে আসি।
হ্যাঁ আচ্ছা, অলিভিয়া খাচ্ছিস কেন? দুটো বালতি সঙ্গে কোদাল আর একটু সার নিয়ে এসেছি গামলিতে করে, কারণ ভেন্ডি গাছগুলো একটু কুপিয়ে সার জল দিতে হবে, না হলে এই গরম পড়ছে, এরপরে গিয়ে স্প্রেও করতে হবে মনে হয়। দেখো পাতা কিন্তু পোকায় খেয়ে দিচ্ছে।
হ্যাঁ, আগে সারটা দিয়ে নেই, তারপর স্প্রে করে দিচ্ছি।
এই না দেখো ওখানে আর একটাও পাতা নেই, সে গত বছরে হয়েছিল মনে আছে, স্প্রে করনি বলে কত গাছ নষ্ট হয়ে গেছিলো, এবারও তাই হচ্ছে।
হুম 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 আজ
তো জল হয়তো এবারে আর মানে ওই যে পাশে একটা পুকুর ছিল, ওনাদের পুকুর থেকে নেওয়া হতো, কিন্তু ওনাদের মাছ থাকার কারণে আর নেওয়া যাচ্ছে না, জলটা অনেকটা কমে গেছে। মাঠেও বিশেষ জল নেই, তো সেই খালের থেকে বালতিতে করে ওই সাইকেলে করে জল নিয়ে আসে। তো সারটা এখন এখানে রেখে দেবো। আর আজকের একটু সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। ওই শিকারা স্কুলে চলে যাওয়ার পরে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আর মা বাবা, বাবা তো আর থাকলো না, বাবা চলে গেল। হাঁটতে হাঁটতে এসেছিলো একটু মাকে দেখে মার সঙ্গে কথা বলে কিছুক্ষণ বসে চা খেয়ে তারপর চলে গেল। মা বললো আমাকে একটু তাড়াতাড়ি তুমি স্নান করিয়ে দাও, তারপরে অন্য কাজে যাও। তো এই স্নান করানোর পরে মা তো সকালবেলা ভাত খায় না, একটু টিফিন খেয়ে নেয়। তো বললাম ভাত দিই, তো বললো না এখন খাবো না, তো পরে খাবে। তো আমরা সেই সুযোগে একটু মাকে রেডি করিয়ে দিয়ে আর এখানে বাগানে চলে এসেছি। তো কোপানো হবে বাগান, আবার সার জলও একটু দেওয়া হবে। আর জলটা আনতে হবে সেই খালের থেকে। তো আগে জলটা একটু এনে নেবো, তারপরে এদিকের কাজকর্মে হাত দেবো। কোপাতে হবে কোন জায়গাগুলো। তো এখন এই কোদাল দিয়ে এই সাইডে যে ফাঁকা জায়গাগুলো হয়ে গেছে, ডাঁটা শাক তুলেছিলাম সেইগুলো একটু আমি কুপিয়ে দেবো। আর কর্তামশাইকে বললাম তুমি খালের থেকে যতটা সম্ভব পারবে জল নিয়ে আসো। আর কর্তামশাইয়ের হাতে তো টেনিস এলবো না কি এরকম একটা বললো ডাক্তারবাবু, আমি অতটা জানি না। তো ডাক্তারবাবু বললো ওর জন্য হাতে ভারী কাজ করা একটু বারণ আছে, তো তার জন্য আমি একটু কুপিয়ে দেবো। আর কর্তামশাই যদি যতটা সম্ভব পারে জল নিয়ে আসবে। আমি বললাম খালের থেকে তুমি অল্প অল্প করে নিয়ে আসতে লাগো, আর আমি বাগানটা কুপিয়ে ফেলি ততক্ষণ। আর অলিভিয়া আমার সঙ্গে এসছে ওখানে। এখন দেখা যাক, আমি তাহলে এই সাইডটা কুপিয়ে ফেলবো। হ্যাঁ
ফুল ফুল তুলতে নেই,
হ্যাঁ অনেক ফুল, তুমি যেন হাত দেবে না, ছিঁড়বে না, ফুল দেখতে সুন্দর লাগে,
ফুল তুলতে নেই, কিন্তু ফুল তুলতে নেই। ফুল ফুল তুলছো না তো?
ঠিক আছে?
এই একটা এই একটা
হ্যাঁ আচ্ছা।
এই সোজা করে কুপিয়ে দিয়ে আনলে, ছোট কোদালটা আনলে মনে হয় ভালো হতো। এই দেখো তো, তুমি করতে পারবে না বাবা, দাঁড়াও দাঁড়াও, লঙ্কা গাছ কেটে গেলে তো আর হবে না। দেখি, দাঁড়াও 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 দাঁড়াও।
লঙ্কা গাছে ফুল এসে গেছে।
হ্যাঁ বয়সটা তো হয়েছে, কিন্তু সার জল দেওয়ার অভাবে এরকম ছোট্ট হয়ে আছে।
এই যে একটা লঙ্কা গাছে, এই যে এই গাছটায় এই যে ফুল হয়েছে। এই না না না, অলিভিয়া ঘর আমি।
কি মা?
আমি
অলিভিয়া ঘরমি?
হ্যাঁ,
এটা কি আমার মা? তো আমার মা কে?
আমা আমার মা
হ্যাঁ, ও আমার মা তুমি?
মামি
আচ্ছা, তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
মাদি
কি মাছ?
তোমার ছেলে
কি মাছ খেয়েছো?
তোমার ছেলে
আচ্ছা আচ্ছা, আর বলছি কি যে তোমার ঠাকুরমার কি হয়েছে? তোমার ঠাকুরমার কি হয়েছে?
হাতে ব্যথা হয়েছে।
তোমার
আমাদের বাড়ি যাবে নাকি?
যাবো,
তা চলো যাই, বাবা নিয়ে আসবেন, চলো যাই।
সাইকেলে যাবো,
সাইকেল চলে এসে তাহলে
হ্যাঁ না, যেতে হবে না দুপুরবেলা।
চলো তো দেখি, ও যাওয়া অভ্যাস করে দিন দেখি। আয় আয় আয়, স্নান করে ভাত খেয়ে চল তো দেখি বাড়ি যাই।
বলো বলো দুপুরবেলা যেতে নেই।
নিয়ে একটা ভালো প্যান নিয়ে আয়। এখানে উঠ, এখানে ওঠো, ওখানে ওঠো, দুজন মিলে এক জায়গায় ঘুম পড়বো। চলো
দুপুরবেলা এক্ষুনি আসতে হবে কেন বুঝতে পারবে।
আয়।
যাবো যাবো।
হুম, এ ওই দোন গাছগুলো তুলিস নি, আয়।
এই এই সঙ্গে তো ও যাবে। হ্যাঁ যাবো, আমরা থাকবো কি করে?
আর মা
হ্যাঁ এখানে দাঁড়াও, এই না দেখো এই লঙ্কা গাছ নেই, লঙ্কা গাছে লঙ্কা ধরবে। দাঁড়াও আমি একটু কোপিয়ে নিই, এক্ষুনি জল দেবো তো। হুম, তুমি জল দিতে পারো? তাই
তোমার কত বাকি গো?
আমার হয়ে গেছে প্রায়। লঙ্কা গাছগুলো সাত জল দিলে বানানো,
শুধু লঙ্কা গাছ নয়, সবগুলোই।
লাউ গাছের মাচাটা বাঁধলে না।
লাউ গাছের মাচাটা দেখি কালকেরে ওই শিখাকে স্কুল থেকে বাড়ি এনে কি জল খাবে নাকি?
না চলো বেগুন গাছগুলো আমি কোপাই দিই, কোপাতে লাগে।
পরে পরে তুমি আগে চলো, জল বেগুন সব বেগুন ধরেছে, সব গাছে বেগুন ধরেছে, তাই না?
হুম, একটু কোপাতে হতো, কুপিয়ে আর জল ছাদ জল দিতে হতো।
সব গাছে বেগুন, একদিনে সব হবে না।
চলো দেখি,
চলো
চলো। রান্নাটাই এতটা মরিচা চলে এসছে কেন? এই রান্নাটায় মরিচা আসেনি, কিন্তু এই রান্নাটা এসছে। চলো আলিমি, না আসো আসো।
কি হয়েছে, কাঁদছো কেন? ওই দেখো বাবা জল তুলছে নিচে থেকে।
এই এখানে তো মেথি শাক নিয়েছি
তাই
আর কি পরে নেবে না এখন?
দেখছি, দাঁড়াও। দুপুরবেলা নীল আকাশ, সোনাঝরা রৌদ্র, তার সঙ্গে সবুজ গাছ।
উঠবে এখানে, দাঁড়াও, জল তুলে নিয়ে দাঁড়াও।
ওপারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে খেজুর গাছগুলো, সঙ্গে তাল গাছ, সব রকম মিলেমিশিয়ে দুপুরের প্রাকৃতিক দৃশ্যটা একদম অন্যরকম। সঙ্গে কাকগুলো কাকা করছে, তারই আওয়াজ পাওয়া যাচ্ছে। আর এদিকে কর্তামশাই খালের থেকে জল তুলছে। আসলে এখান দিয়ে অনেকটা ঢালু, ওঠানামা করা বারবার অনেকটা কষ্টেরও হয়ে পড়ে, কিন্তু কিছু করার নেই আর আমাদের এইখান দিয়ে এইভাবে জল নিয়ে যেতে হবে। অলিভিয়া এখানে একটু কাঠ পেয়েছে, তো তাই নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। আমাকে না হয় দাও, নিচে থেকে তুলে আমি ওপরে ঢেলে দিচ্ছি। জলটা একদম মোবিলের মতো কালো দেখাচ্ছে।
এই না
হয়তো কালো জল, কিন্তু আবার জলটাই সার আছে, যেহেতু ঘাস বা কচুরিপানা যেগুলো থাকে বর্ষাকালে, সেগুলো কিন্তু পচে গিয়ে এরকম কালো জল হয়েছে।
না, এই আজকে সন্ধ্যাবেলা জাল পারলে হয়, পারলে হয়।
জল ফাটবে দেখলে হবে। অলিভিয়া কি খেলছো? আসো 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 অলিভিয়া, চলো এবার আমরা বাড়ির দিকে যাব, চলো।
চল
ও বাবা, এখানে ওপর থেকে ছুঁড়ে ছুঁড়ে জলের দিকে কাঠ ছুটছে আর খুব আনন্দ পাচ্ছে।
যাও, গাড়ি ধারে যাও,
চলো চলো, সাইকেলে উঠতে হবে না, তুমি আসো আমার সঙ্গে হেঁটে যাই, পড়ে যাবে কিন্তু। এদিকে এই জলের টাল সামলাবে না, আর একটু এগিয়ে বসি না।
পা ফাঁক করে রাখো। হ্যাঁ পা ফাঁক করে, হ্যাঁ পা ফাঁকা করে করেছো? বাস চলো,
আচ্ছা ছোট বালতি, ছোট বালতিটা আমি হাতে নিয়ে নেবো, আর বড় দুটো বালতি সাইকেলের দুই সাইডে ঝুলিয়ে নিয়েছে কর্তামশাই, সঙ্গে আমাদের অলিভিয়া ওই সাইডে বসে গেছে। গাড়ি আসছে কিন্তু, ও পিছনে আছে। অলিভিয়া পাটা ফাঁক করে বসো, আগে অলিভিয়াকে নামিয়ে দাও নাকি? অলিভিয়া নামো, এবার নামো আগে। আচ্ছা ঠিক আছে, গরম জল হাঁড়িতে বসানো আছে, তুমি স্নান করে নাও।
সরো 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 সরো। হ্যাঁ
হ্যাঁ আস্তে দেখো, এইভাবে কতদিন হবে, এইভাবে হয়।
যতদিন চলে শরীর যতদিন পারবে ততদিন চালিয়ে রাখতে হবে, গাছগুলো তো বাঁচাতে হবে।
আর এখন এই সারটা ঢেলে নেবো গামলিতে নিয়ে, আর সারটা দিয়ে আর জলটা দিতে হবে। এটা কি সার?
এটা হচ্ছে দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ।
হুম,
আমি তুমি না হয় দাও
তুমি দাও না, অল্প করে দাও। হ্যাঁ ওই, হ্যাঁ ওই রকম।
এরকম সারগুলো দিয়ে নিলাম। আর এবার জল আগে ছোট বালতির জলটা আগে দিয়ে দেবো, আর একদম ডুবিয়েই জল দেবো। যেহেতু সার দিয়েছি, সারগুলো না গললে আবার গাছ মরে যাবে, তার জন্য একটু বেশি করে জল দিতে হবে। তুমি দিতে লাগো। মা তো স্নান করে এসেছিলাম, মা বললো আমাকে একটু ভাত খেতে দাও, আমার খিদে পেয়ে গেছে। আমি দিয়ে আবার আসছি, তুমি জলগুলো দিতে লাগো।
ঠিক আছে, যাও যাও, অলিভিয়াকে নিয়ে চলে যাও।
হ্যাঁ, ওকে একটু স্নান করে দেবো, মাকে খেতে দেবো। আর ঐশিকা বললো আমি স্নান করছি। আসো আসো, কোলে আসো। আচ্ছা ফুল পরে আসো, চলো স্নান করতে হবে তো। চল।
এই মার ভাতটা বেড়ে মেখে দিয়ে চলে এসো।
হ্যাঁ,
কি সকালবেলা কার্টুন রাত্রিরে দেখতে হয় শোয়ার সময়।
সময়
হ্যাঁ, এখন জিজ্ঞেস করছে বাবা এখন কি কার্টুন দেখতে হয়? কার্টুন রাত্রে শোয়ার সময় দেখতে হয়।
সময় সময়
কার্টুন দেখতে নেই।
সময় সময়
না না দেখতে নেই।
সকালবেলা
বন্ধুরা কার্টুন দেখে কিনা জিজ্ঞেস করেছো?
হ্যাঁ,
বলো বন্ধুরা তোমরা কার্টুন দেখো?
তোর কাজ দেখো
হুম,
না না, বন্ধুরা কেউ কার্টুন দেখে না।
হয়ে যাবে দাদু
হ্যাঁ, না না, ও দেখে না,
দেখে
দেখে না, দেখে না।
কে দেখে,
দিদি
কখন দেখে?
এটা খাবো। মম্মি কি যাচ্ছে দেখো
হুম
বন্ধুরা কার্টুন দেখে, হট্টিমাটিম টিম এইসব দেখে।
চুমাতে হাকিম
টিম, হুম, তারা
হুম,
তাই হাকিম বাড়ি
ডিম,
ডিম
তাদের
তারা মাঠে বাড়ে ডিম,
তাদের
তাই মাঠে বাড়ি ডিম
হ্যাঁ তাদের
তাদের
তাদের কি
ওটা মনে নেই।
তাহলে ভালো চিং
তার ঘাড়ে ওঠে শিং নাকি তার মাথায়।
ঘাড়ে খাড়া দুটো শিং। আর সেই সেই সি ফর কি কি বলো তো?
ছিপা
সর্বনাশ করেছে আমার সি ফর ডগ। এই
দেখা যাবে দেখা।
অলিভিয়া তার বাবা ওপারে আছে। অলিভিয়া আমার কাছে একটু খিচুড়ি খাচ্ছিল, খেতে খেতে আবার ওপারে চলে গেছে।
ও
দুপুরবেলা সামান্য আয়োজন, বিট সিম সবগুলো একসঙ্গে ভাজা, আর একটা আলুর তরকারি করেছিলাম, ঝোল তরকারি আছে সঙ্গে।
সম্পূর্ণ নিরামিষ আজ।
হুম একদম।
জোর কমিয়ে দেবো? ওই তো ওই তো বলছে, তোমরা শুনতে পাচ্ছ না।
আর আসলে অলিভিয়া কিন্তু তার ছোটদা ভাইয়ের সঙ্গে কথা বলছে ফোনে, ভিডিও কল করেছে, তাই দেখছে আর কথা বলছে।
আর ভাত খাচ্ছি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু আর বসিনি, কর্তামশাই মাটিটা কিছুটা ঝাঁপ করেছিল, আর এই সাইডটা কিছুটা এরকম মাটি আমি স্নান করার আগে আর সমান করে দিয়েছিলাম। এদিকটা আমি কমটা দিয়েছিলাম, কিন্তু বেশিটা দিয়েছিল কিন্তু কর্তামশাই। তারপরে কর্তামশাই বসে আছে, আর এই মাটিগুলো উপরে যে মাটিগুলো আছে এই সাইডে দেবো। আসলে বাইরে এইখানটায় একটু জোড়া উনান তুলবো, তার জন্য এই মাটি দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তো এইভাবে আগে মাটিটা জাপ করে রাখবো, তারপরে উনানটা খোঁড়া হবে। তো যে পরিমাণ আমি উনান খুঁড়বো তো সেই পরিমাণ করে এতটা জায়গা মতো আমি মাটি আগে এরকম ভাবে চেপে চেপে দিয়ে নেবো, তাহলে উনানটা যখন আমি ভিতরে খুঁড়বো তখন সাইডটা ভালো শক্ত হয়ে যাবে।
মাটিটা যত টাইট হবে তত শক্ত হবে।
ওটাই, মাটিটা এরকম ভাবে দিলে শক্ত হবে আর উনানটাও একটু টাইট হবে, ভাঙবে না। আর এইভাবে দিলে খুব ভালো হয়।
ফাঁকা জায়গায় যে কদিন করা যায়
হ্যাঁ, আসলে ঘরের ভিতরে উনানে করা যায়, কিন্তু কালি বা একটু ধোঁয়া,
না, এখন ফাঁকা গরমের টাইম ফাঁকা জায়গায় করতেও ভালো লাগে।
ওটাই, ওই জন্য তো ভাবলাম এইখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে,
উপরে একটা কিছু টানিয়ে দিয়ে
হ্যাঁ এইখানটায় রান্না বান্না করবো, তার জন্য এই ব্যবস্থা হচ্ছে। এখন উনানটা এখন শুকানোর অপেক্ষা।
কিছুদিন লাগবে।
হ্যাঁ, এ তো মানে উনানটা তৈরি হবে, শক্ত হবে, পোঁচ দেওয়া, গর্ত খোঁড়া, মুখ তৈরি করা, অনেক কাজ এখনো, সবে তো মাটিটা পড়ছে।
এই সাইডেরটা বেশি কর্তামশাই দিয়ে দিয়েছিল চেপে, আর আমি আর দেওয়ার সময় পাইনি। আমি ওদেরকে আবার স্নান করাতে চলে গেছিলাম ঐশিকা অলিভিয়াকে। পিটি দেবো আবার?
একটু মাটি লাগবে,
মাটি লাগবে বলো? হুম, কারণ লম্বা ছোট হয়ে গেছে যেন।
এই পর্যন্ত হলে ঠিক আছে।
হ্যাঁ, এই পর্যন্ত নিয়ে নিলে এইদিকে নেবো তা হবে।
না না, এইদিকে নিতে হবে।
গরমকালের দিন তো একটু বাইরে রান্না করতে বেশ মজাও লাগে। আর আম গাছ তলায় এবছর আমের মুকুল আসবে কিনা জানি না, কারণ অন্যান্য বছর তো এরকম সময় চলেও আসে, তো এবছর এখনো সেভাবে আমের গাছে মুকুল আসেনি। দেখা যাক এখন কি হয়। এসছে দুটো একটা গাছে, আমাদের সুন্দরী আম গাছে একটু এসছে, আর ওই সাইডে একটা আম গাছে এসছে। চওড়া এরকম থাকলে হবে কি?
কি জানি, দেখো কি হয়।
উনানের মাটি কিন্তু ঠিক করছিলাম, করতে করতে দেখি এখনো মাটি অনেকটা কম পড়েছে। এই দিকটা এখনো এক বালতি খানেক মাটি লাগবে, তো আর শরীরে পাচ্ছে না এখন। তো কি যে মাটিগুলো এনেছিলাম এই সোজা করে রেখেছি, আবার আনতে হবে। তো এখন আর যাবো না, আর একটু পরে একটু রেস্ট নিয়ে তারপরে যাবো ভাবছি। তো রেস্ট তো আর হবে না, কারণ এখন অলিভিয়া ঘুমায়নি, মানে আর রেস্ট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আগে ওকে ঘুম পাড়াতে হবে, তারপরে রেস্ট। তো যাই হোক, সকাল থেকে সেই চলা পর্বটা আজকে এখানেই শেষ করছি। কেমন হয়েছে পর্বটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।